Jai Shriram বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জানব 2025 সালের রামনবমীর সঠিক দিনক্ষণ, তিথি এবং পুজোর সময় সম্পর্কে। সো একটা ধোঁয়াশা তৈরি হয়েছে 6 এপ্রিল না 7ই এপ্রিল রামনবমী, এই দুটো দিনের মধ্যে কোন দিন, এই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তো এই ভিডিওতে কিন্তু আমরা জানার চেষ্টা করব সঠিক তথ্য। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, চৈত্র নবরাত্রির শেষ দিনে রামনবমী উৎসব পালিত হয়। এই বছর এই উৎসবটি কবে পালিত হবে এবং এই দিন কি কি করা হয় তা জেনে নিন। রামনবমী হিন্দুদের একটি প্রধান উৎসব, যা প্রতি বছর চৈত্র শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান রামের পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়। রামনবমী পুজোর জন্য মধ্যাহ্ন সবচেয়ে শুভ সময়। এই বছর রামনবমী কখন পালিত হবে তা জেনে নিন। 2025 সালে রামনবমী কখন? ram navami 2025 সালের 6 এপ্রিল রবিবার। রামনবমী পুজোর মুহূর্ত শুরু হবে 2025 সালের 6 এপ্রিল সকাল 11টা 8 মিনিট থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত। নবমী তিথি শুরু হবে 2025 সালের 5ই এপ্রিল সন্ধ্যা 7টা 26 মিনিটে। নবমী তিথি শেষ 2025 সালের 6 এপ্রিল সন্ধ্যা 7টা 22 মিনিটে। রামনবমী কীভাবে এবং কেন পালিত হয়? রামনবমী উৎসব মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে ভক্তরা যথাযথ রীতিনীতি মেনে ভগবান রামের পুজো করেন। এই শুভ উপলক্ষে অনেক জায়গায় শ্রীরাম কথা শোনার ঐতিহ্য রয়েছে। কিছু লোক রামনবমীর দিনেও উপবাস রাখেন। কথিত আছে যে এই দিনে উপবাস করলে ব্যক্তির পরিবারের সুখ ও সমৃদ্ধি আসে। ভগবান শ্রীরামের জন্মস্থান অযোধ্যার এই উৎসবের এক ভিন্ন প্রাণবন্ততা দেখা যায়। রামনবমী উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা অযোধ্যা আসেন এবং সরযূ নদীর পবিত্র স্নান করার পর তারা ভগবান রামের মন্দিরে যান। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।